নমস্কার, আজ শুভ বিজয়া দশমীর দ্বিতীয় দিন আমাদের শিলচরে, মানে দ্বিতীয় দিনের যে শুভ বিজয়া দশমী চলছে, আনন্দে মাতোয়ারা শিলচর শহরের জনগণ এবং অনেক কাছাড় জেলার অনেক প্রান্ত থেকে শিলচরে এসেছেন দর্শনার্থীরা এই আজকে দ্বিতীয় দিনের শুভ বিজয়া দশমী দেখতে। আজ বৃষ্টি নেই, বৃষ্টিকে বৃষ্টি নেই থাকার কারণে শিলচর শহরে আজ অনেকই প্রতিমা বিসর্জন হয়েছে, প্রতিমা বিসর্জন হচ্ছে। শিলচর শহরের বিগ বাজেটের পুজোগুলো পুজোগুলো রয়েছে শিলচরের, এগুলো আজকে বিসর্জন হবে। শিলচর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শিলচর সদরঘাটে সদরঘাটে অনেকেই প্রতিমা নিয়ে যাচ্ছেন। প্রতিমা নিরঞ্জন করার জন্য আমি কিছু দৃশ্য তুলে দেওয়ার চেষ্টা করব। এখানে এসডিআরএফ এনডিআরএফ বাহিনী মোতায়েন রয়েছে যাতে এই দশমী চলাকালীন বা প্রতিমা বিসর্জনের বিসর্জনের সময় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। এদিকে প্রশাসনের তৎপর রয়েছে এসডিআরএফ এনডিআরএফ বাহিনী, এসডিআরএফ এনডিআরএফ বাহিনী তৎপর রয়েছেন যাতে দশমী যারা করতে আসছেন বা যারা মানে পৌরসভার কর্মীরা রয়েছেন ওনারা সারিবদ্ধভাবে সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মূর্তি প্রতিমাগুলো দুর্গা প্রতিমাগুলো নিরঞ্জন করছেন ঐতিহ্যবাহী শিলচর সদরঘাটে এবং কড়া নিরাপত্তা রয়েছে যাতে এই দশমী চলাকালীন বা প্রতিমা নিরঞ্জনের সময় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে শিলচর সদরঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দড়ি দিয়ে বাঁধা রয়েছে যাতে দড়ির ভিতর যাতে কেউ না যেতে পারেন, এখানে কড়া নিরাপত্তা রয়েছে। এসডিআরএফ ও এনডিআরএফ বাহিনী মোতায়েন করা রয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, দিকে প্রশাসনে করা রয়েছে নজর রয়েছে। এবং শিলচর শহরের প্রত্যেকটি পয়েন্টে কড়া নিরাপত্তা রয়েছে যাতে দশমীতে যারা দশমী দেখার জন্য যারা দর্শনার্থীরা রয়েছেন তাদের মধ্যে যাতে কোনো অশান্তিকর ঘটনা যাতে না ঘটে, এদিকেরও প্রশাসনের কড়া নজর রয়েছে। আজকে বৃষ্টি নেই, বৃষ্টি না থাকার কারণে অনেক পুজো রয়েছে, পুজো কমিটিরা রয়েছেন, ওনারা শিলচর শহর পরিক্রমা করে নৃত্য প্রদর্শন, সঙ্গীতা অনুষ্ঠান এবং ঢাক ঢোল বাজিয়ে বাজি ফটকা বা বাজিয়ে মাকে নিরঞ্জন করছেন শিলচর ঐতিহ্যবাহী সদরঘাটে। এবং খুব আজকে মাকে বিদায় জানানো হচ্ছে, আজকে শেষ দিন, বিদায় জানানো শেষ দিন, খুব দুঃখের সাথে বা অনেকেই নাচ গান বা আনন্দের সহিত মাকে বিদায় জানা জানাচ্ছেন এবং শিলচর ঐতিহ্যবাহী সদরঘাটে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে। এখানে রয়েছেন কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তাজি রয়েছেন, কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্তাজি রয়েছেন, উনি উনিও এখানে রয়েছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে কড়া নজর রয়েছে। এবং গেটের ভিতরে কাউকে কমিটির মানুষ ছাড়া বা কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, যেটা আমরা দেখছি এখানে পুরো গার্ড রয়েছে, অর্ধ অর্ধসামরিক বাহিনীও মোতায়েন করা রয়েছে এবং পৌরসভার কর্মীরা প্রতিমাকে নিয়ে যাচ্ছেন, নিয়ে বিসর্জন করছেন। এখানে আমাদের কাছাড়ের police super, senior police super Numal Mahattaji রয়েছেন। আমি ওনার সাথে আজকে শারদীয় দুর্গোৎসবের দ্বিতীয় দিনের বিষয় নিয়ে বক্তব্য রাখবো। নমস্কার স্যার, পূর্বাঞ্চল প্রতিদিনের পর আপনার শারদীয় শুভেচ্ছা এবং বিজয়া দশমীর শুভেচ্ছা জ্ঞাপন
নমস্কার। আপোনালোককো জনালো আপোনালোকৰ চেনেলৰ সমূহ বিষয়ববীয়াক শুভকামনা জনাইছোঁ।
স্যার, আজি বিজয়া দশমীর দ্বিতীয় দিন, আজি স্যার কি করবো স্যার?
চাওক, আজি বিজয়া দশমীৰ দ্বিতীয় দিন। আজি আমাৰ যি বিসৰ্জনৰ কাৰ্যসূচী আছে, কাৰ্যসূচী আমাৰ চলি আছে। স্থানীয় ৰাইজে আমি প্ৰশাসনে দিয়া সকলোবিলাক নিয়ম শৃংখলা গাইডলাইনছ মানি তেওঁলোকে এই বিজয় বিজয়া দশমী বা ইমাৰ্চনৰ কাৰ্যসূচী তেওঁলোকে পালন কৰিছে। আৰু আমি আশা ৰাখিম যি যিখিনি এতিয়া ইমাৰ্চন বাকী আছে সেইখিনিতো তেওঁলোকে নিয়মানুৱৰ্তিতা সম্পূৰ্ণৰূপে বজাই ৰাখি তেওঁলোকে তাক পালন কৰিব। আৰু ইয়াত মানুহে, স্থানীয় ৰাইজে সহযোগ কৰিছে প্ৰশাসনক আৰু প্ৰশাসনেও ৰাইজৰ লগত আছে। গতিকে আমি সকলো ধৰণৰ নিৰাপত্তাজনিত দিশ আমি চোৱা চিতা কৰিছোঁ। আমাৰ এন ডি আৰ এফ, আমাৰ এছ ডি আৰ এফ, আমাৰ ৰিভাৰ পুলিচৰ আমাৰ বিশেষ মটৰ বোটৰ ব্যৱস্থা আমি কৰিছোঁ। গতিকে ৰাইজৰ যাতে কোনো অসুবিধা নহয় তাৰ কাৰণে সকলো ধৰণৰ কাৰ্য ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিছোঁ। আৰু টুৱেণ্টি ফ'ৰ ইণ্টু ছেভেন আমি ৰাইজৰ সেৱাৰ কাৰণে আমি উৎসৰ্গিত হৈ আছোঁ। আমি ভাবিছোঁ এই সামগ্ৰিক কাৰ্যসূচীটো সুন্দৰভাৱে সুকলমে সমাধান হ'ব।
তো আমার কাছে যিনি সিনিয়র পুলিশ সুপার রয়েছেন নোমাল মাতাজি, উনি সবাইকে শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করেছেন এবং খুব আনন্দ উল্লাসের সহিত এই শারদীয় দুর্গোৎসব পালন করতে দেখা যায়। এবং দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন এখানে গেটের সম্মুখে মূর্তি রয়েছে, প্রতিমা রয়েছে এবং লাইট এবং সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে এক এক করে প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। ঐতিহ্যবাহী শিলচর সদরঘাটে প্রতিমা বিসর্জন করা হচ্ছে এবং এখানে যারা মিউনিসিপ্যালিটির যারা কর্মীরা রয়েছেন তাদেরকে দিয়ে এই প্রতিমা, যে দুর্গা প্রতিমা আজকে শেষ দিন শেষ দিন মাকে বিদায় জানান জানাবার জন্য ভক্তদের সমাগম শিলচর শহরে দেখা গিয়েছে এবং উপচে পড়া ভিড় শিলচর শহরের প্রত্যেকটি পয়েন্টে দেখা গিয়েছে। আজকের দ্বিতীয় দিনের যে বিজয়া দশমী রয়েছে আপনাদের দেখাবার চেষ্টা করবো পূর্বাঞ্চল প্রতিদিনের ক্যামেরায়। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুরজিৎ চক্রবর্তী।